মানুষের দুঃখ থাকে মনে, দুঃখের সাথে আবেগের অনুভূতি জড়িত। আজকাল কেউ দুঃখের কথা শুনতেই চায় না, দুঃখী মানুষকে দেখলে এড়িয়ে চলে। তবে আমাদের উচিত দুঃখী মানুষের পাশে দাঁড়ানো। আজ আপনি একজনের দুঃখে হাত বাড়ালেন, কাল আপনি দুঃখে পড়লে আল্লাহর পক্ষ থেকে কেউ আপনার দুঃখে হাত বাড়াবে। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ফাতেমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান তিন দিন ব্যাপী। তো ভিডিওর শুরুতে আমি প্রথম দুই দিনের খেলাধুলার কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তৃতীয় দিন বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি পুরস্কার বিতরণ করা হবে, তো সেটাও আমি শেয়ার করেছি ভিডিওর শেষের দিকে। পাশাপাশি আমার সংসারের কাজকর্ম তো থাকছেই। তো আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে বরাবরের মতো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেলুন উড়িয়ে অনুষ্ঠানটি উদ্বোধন করা হয়েছে। এরপর সুন্দর একটা ডিসপ্লে দেখলাম আমরা। আর এখন কিন্তু বাচ্চাদের খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে। ফাতেমার দুইটা খেলা ছিল আর সাউদার দুইটা খেলা ছিল। প্রথম দিন একটা হয়েছে, দ্বিতীয় দিন আরেকটা হয়েছে। ভিডিওটা করেছিলাম শুধুমাত্র এই স্মৃতিগুলো ধরে রাখার জন্য। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। বুধবার আর বৃহস্পতিবার এই দুই দিন পৌর পার্কে ওদের খেলাধুলা হয়েছে। আর আজ বিকেল চারটা থেকে ওদের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি পুরস্কার বিতরণ করা হবে। যেহেতু অনুষ্ঠানটি বিকেলে হবে, তাই সকালের দিকে আমি কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। এই দুই দিনে আমি কিন্তু তেমন কোনো কাজই করতে পারি নাই, কারণ ওদেরকে নিয়ে সকাল নয়টা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আমাকে পৌর পার্কে থাকতে হয়েছিল। স্কুলে দিলে আমি কিন্তু বসে থাকি না, ওদেরকে রেখে বাসায় চলে আসি। এরপর যখন ওদের স্কুল ছুটি হয় তখন গিয়ে আবার নিয়ে আসি। যেহেতু ওদের স্পোর্টস ছিল তাই রেখে আসার কোনো সুযোগ ছিল না, ওদের কাছে থাকতে হয়েছিল।
তাই আমি তেমন কোনো কাজও করতে পারি নাই। আজ যেহেতু সকালের দিকে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম কিছু কাজ করে নেই। রোজার কিন্তু আর খুব বেশি দিন নাই, তো রোজার আগে কিছু কাজ গুছিয়ে নিতে হবে। রোজা রেখে কিন্তু সব ধরনের কাজ করা সম্ভব হয় না। ওদের স্পোর্টসের কারণে আমি কোনো কাজে হাত দিতে পারছি না। আজকের পর থেকে ইনশাল্লাহ রোজার আগের প্রিপারেশনটা নেওয়া শুরু করব। কয়েকটা বিটরুটের খোসা ফেলে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এরপর গ্রেটারের মোটা অংশ দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। দুইটা ছড়ানো প্লেটের উপরে আমি বিটরুটটা সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি রোদে শুকাতে দিব। এখন কিন্তু বিটরুট পাওয়া যাচ্ছে, এরপরে আর পাওয়া যাবে না, যার কারণে আমি কিছু বিটরুট শুকিয়ে পাউডার করে সংরক্ষণ করব। তো এটা শুকাতে আমার কিন্তু দুই তিন দিন লেগে যাবে। পরবর্তীতে এটা কিভাবে পাউডার করি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। বিটরুট কিন্তু অনেক উপকারী, খেতে পারলে অনেক ভালো হয়। মাইমুনার বাবা অনেক পছন্দ করে, যার কারণে আমি এভাবে সংরক্ষণ করে রেখে দিব। পরবর্তীতে এটা দিয়ে আমি ওকে জুস বানিয়ে দিব। টক দই তৈরির জন্য দইয়ের বীজ হিসেবে আমি কিছুটা টক দই নিয়েছিলাম আর সেটাকে খুব সুন্দর করে ফেটে নিয়েছিলাম। এখন এটার মধ্যে আমি খুবই সামান্য পরিমাণে কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। বীজের সঙ্গে আমি এই দুধটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি বাকি দুধটা দিয়ে দিব। দুধের গরমটা এমন হতে হবে যেটার মধ্যে এক মিনিট আঙ্গুল চুবিয়ে রাখা যায়। আমার গত ভিডিওতে জাইমা আফরিন ব্লগ থেকে আপু বলেছিলেন আমি যেন দইয়ের রেসিপিটা শেয়ার করি। তো আপু, আমি যেহেতু এখন মিষ্টি দইটা তৈরি করছি না, তাই রেসিপিটা আমি এখন দিতে পারছি না। তবে তোমার জন্য ভাবলাম যেহেতু টক দই তৈরি করছি তাই টক দইয়ের রেসিপিটা শেয়ার করি। এটার মধ্যে আমি এখন একটা মুখ ফাটানো এলাচ দিয়ে দিচ্ছি, এতে করে দইয়ের মধ্যে সুন্দর একটা এলাচের ফ্লেভার আসবে। পরবর্তীতে আমি আবার যখন মিষ্টি দই তৈরি করব ইনশাল্লাহ আপু তোমার জন্য রেসিপিটা শেয়ার করব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এখন ওভেনের মধ্যে রেখে দিব। ওভেন ছাড়াও যে কোনো গরম স্থানে রেখে দিলেই কিন্তু দইটা সুন্দর মতো জমে যাবে। দইটা জমতে সাত থেকে আট ঘন্টা সময় লাগবে। মাটির হাঁড়িতে দই বসালে দই কিন্তু অনেক সুন্দর হয়, যার কারণে আমি সব সময় চেষ্টা করি মাটির হাঁড়িতে দই বসাতে। এরপর আমি চলে আসলাম দুপুরে রান্নার আয়োজনে। রান্না করার জন্য আমি কিন্তু সব সবজিগুলা কেটে বেছে নিয়েছি। খুব বেশি কিছু রান্না করব না, দুই রকমের সবজি রান্না করব। ট্যাংরা মাছ দিয়ে টমেটো আলুর একটা চচ্চড়ি করব। তো মাছগুলো আমি তেলের মধ্যে হালকা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, দুই মিনিট মতো ভেজে নিলেই হবে। এরপর এটার মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। দেখতে দেখতে শীত কিন্তু চলে যাচ্ছে আর গরম চলে আসছে। শীতকাল আমার অনেক পছন্দ, গরমকাল আমি একদমই পছন্দ করি না। শীতের এই সময়টাতে দেখবেন অনেক কাজ করার পরেও কিন্তু ক্লান্তি আসে না, তবে গরমের সময় সামান্য একটু কাজ করলেই অনেক বেশি ক্লান্ত লাগে। আমি তো কোনো কিছু করেই শান্তি পাই না, কাজ করে শান্তি পাই না, খেয়ে শান্তি পাই না, ঠিক মতো ঘুমও হয় না। আমার কাছে সব কিছুতে অশান্তি লাগে। আমরা মহিলারা কিন্তু সব সময় চাইলেও এসির মধ্যে বসে থাকতে পারি না, রান্নাবাড়া করতে হয়, পাশাপাশি বাচ্চাদের জন্য বাইরেও যেতে হয়।
তাছাড়া এখন বাইরে গেলে কিন্তু নানান রকমের কালারফুল সবজি পাওয়া যায়, যেটা গরমের সময় পাওয়া যায় না। আর এই সবজিগুলা খেতেও কিন্তু অনেক মজা। শীতের সময় নানান রকম পিঠাপুলির উৎসব চলে, যেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। গরমের সময় আমি কিন্তু এইগুলো অনেক বেশি মিস করি। আমি কিন্তু মাছগুলা একটু ভাজার পর এটার মধ্যে লবণ দিয়েছিলাম। এরপর আমি কেটে রাখা আলু দিয়েছি। এরপর পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়েছি। খুব সুন্দর করে কষানোর পর এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। এপাশে আমি রুই মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তেলটা আমি আগেই গরম বসিয়ে দিয়েছিলাম, এখন মাছগুলাকে ভেজে নিব। এপাশে আলুটা যখন একটু সেদ্ধ হয়ে গিয়েছে সে পর্যায়ে এটার মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো কিন্তু কেনা না, একদম ফ্রেশ গিফট পেয়েছি। ফাতেমার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, ভাবি দেখি তার বাসার নিচেই কিছু টমেটোর গাছ লাগিয়েছে। অনেক সুন্দর টমেটো ধরেছিল আর তিনটা পেকেও গিয়েছিল। পাকা টমেটো তিনটা ভাবি তুলে দিয়েছিলেন, আমি নিষেধ করেছিলাম, তারপরেও সে শোনেনি, বলল নিয়ে যান সালাদ খেয়ে নেন। বাসায় এসে দেখি মাইমুনার বাবা আবার তাজা ট্যাংরা মাছ এনেছে, যেটা দেখে আমি আর রান্নার লোভ সামলাতে পারি নাই। তাই ভাবলাম আলু কেটে টমেটো দিয়ে ট্যাংরা মাছের একটা চচ্চড়ি করি। এপাশে আমার কিন্তু মাছগুলা ভাজা হয়ে গিয়েছে, তো আমি এখন মাছগুলাকে তুলে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এরপর দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি মানকচু। এ পর্যায়ে কচুগুলা দুই মিনিটের জন্য ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা আর পেঁয়াজ কুচি। দুইটা কাঁচা মরিচ মাঝখান থেকে ভেঙে দিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে তাই মরিচের পরিমাণ কম দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়েছি। এ পর্যায়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মানকচু কিন্তু আমার অনেক পছন্দের একটা সবজি, আবার মাইমুনার বাবাও অনেক পছন্দ করে। আমার মতো আপনারা কে কে আছেন মানকচু পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। সামান্য একটু পানি দিয়েছি আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে কষিয়ে নিব। এপাশে আমার চচ্চড়ির তরকারিটাও কিন্তু হয়ে গিয়েছে, তো এটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। শীত চলে গেলেও আমি কিন্তু শীতের কোনো কিছুই তুলতে পারি নাই। মোটা মোটা সোয়েটার, এরপর কম্বল সব কিছুই পরে আছে। ভারী কম্বলগুলা আমি দোকানে ওয়াশে দিয়ে দিব, আর সোয়েটারগুলো আমি ওয়াশিং মেশিনে পরিষ্কার করে তারপর তুলে ফেলবো। বাচ্চাদের স্পোর্টসের পাশাপাশি আমি নিজেও একটু অসুস্থ ছিলাম, যার কারণে এগুলা কিছুই করতে পারি নাই।
এখন কিন্তু এগুলা সব করব, পাশাপাশি রোজার একটা প্রিপারেশন নেব, তাই এই কয়েকদিন আমি অনেক বেশি ব্যস্ত থাকব। আমার প্রিয় আপুদের ভিডিওতে আমি দেখেছি তারা কিন্তু অলরেডি শীতের সব কিছু তুলে ফেলেছেন, আবার রোজার প্রিপারেশনও নিয়ে নিচ্ছেন। আমি সব সময় রোজার প্রিপারেশনটা একটু দেরিতে নিয়ে থাকি, এক সপ্তাহ আগ থেকে শুরু করি। আর খুব বেশি দিনের জন্য আমি কিন্তু ফ্রিজে খাবার সংরক্ষণ করি না, সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের জন্য আমি খাবার ফ্রোজেন করি। তো শেষের দিকে করলে হবে কি, পনেরো থেকে বিশ রোজা আমার অনায়াসে চলে যাবে। এরপর প্রয়োজন হলে আবারও করে নিব। কচুটা সুন্দর করে কষানোর পর এটার মধ্যে আমি পরিমাণ মতো গরম পানি দিয়েছিলাম। আর এখন ভেজে রাখা মাছগুলা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে বাকি রান্নাটা কমপ্লিট করব। রান্নাগুলো করার পর এখন আমি খাবারগুলা টেবিলে দিয়ে দিচ্ছি। টমেটো চচ্চড়িটা এত মজা হয়েছিল কি বলবো, আর কচুটাও অনেক ভালো ছিল, তো কচুর তরকারিটাও খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন আমার তিন প্রিন্সেস রেডি হচ্ছে প্রোগ্রামে যাওয়ার জন্য। সাউদার নাচ নাই, গান আছে, আর গানের জন্য স্কুল থেকে এই ড্রেসটা বানাতে বলা হয়েছিল। এটাতে আমি একটু লেস লাগিয়ে দিয়েছিলাম, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগছিল। আর আমার সাউদা সোনাকে তো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগছে। ফাতেমাও রেডি হয়ে গিয়েছে, ওরও নাচ নাই, ও ফ্যাশন শোতে আছে। টিচার সাজতে বলা হয়েছিল, ওকে আমি একটা ঘড়ি পরিয়ে দিলাম। এই শাড়ির কালারটা স্কুল থেকে সিলেক্ট করে দিয়েছিল, তবে এই কালারটা আমি অনেক খুঁজেও মেলাতে পারছিলাম না, অনেক কষ্টের পর আমি এই শাড়িটা পেয়েছিলাম। তো ওকে আমি টিচার সাজিয়ে দিয়েছি, আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এরপর আমরা চলে আসছিলাম প্রোগ্রামে। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, এরই মাঝে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল।
আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি।
নাচ গান, এরপর শুরু হয়েছে ফ্যাশন শো। এরপর পুরস্কার বিতরণের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানটি শেষ হবে। এখানে যে গানটা দেওয়া ছিল সেটা আমি রাখতে পারি নাই, কারণ কপিরাইট ক্লেম আসবে তাই। এখানে যে গানটা ছিল সেটা হচ্ছে বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফুটানো হয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
বালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর।